তৃণমূলের পক্ষ থেকে মিথ্যাচার করা হচ্ছে, কোনো বিজেপি কর্মী তৃণমূলে যোগ দেয়নি, ব্যারাকপুরে দাবি বিজেপি নেতৃত্বের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর শিউলি এলাকায় তৃণমূল কংগ্রেসের এক দলীয় কর্মসূচির মঞ্চে বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন 1000 জন বিজেপি কর্মী। এমনই দাবি করেছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। সেই দাবিকে নস্যাৎ করে দিয়ে সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নোয়াপাড়া 4 মণ্ডলের সভাপতি প্রকাশ দাস দাবি করেন, বিজেপির মণ্ডল, শক্তি কেন্দ্র, বুথ স্তরের কোনো কমিটির কোনো কর্মী তৃণমূলে যোগদান করেননি। এর পাশাপাশি তিনি দাবি করেন, আদি তৃণমূলেরা নব্য তৃণমূল হিসাবে যোগদান করেছেন তৃণমূলে।
এই মুহূর্তে সব থেকে বড় ব্যারাকপুর লোকসভায় যে মিথ্যাচার, যে এখানকার যে এমপি পার্থ ভৌমিক বলেছে যে শিউলি থেকে 1000 লোক জয়েন করেছে বিজেপির থেকে তৃণমূলে, এইটা বিরাট বড় একটা মিথ্যা, এটা একটা মিথ্যাচার। কেননা বিজেপির মণ্ডল স্তর থেকে, শক্তি কেন্দ্র প্রমুখের স্তর থেকে বুথ স্তর পর্যন্ত কোনো জায়গা থেকে কোনো একটা কমিটির কার্যকর্তা তৃণমূলে জয়েন করেনি। হ্যাঁ, আমরা খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি তৃণমূলের আদি তৃণমূল নব্য তৃণমূলে জয়েন করেছে, এইটা আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি।
অভিষেক চ্যাটার্জি বলে যার কথা বলা হচ্ছে, উনি তো পদাধিকারী।
উনি পার্টির কোনো পদে নেই, উনি কোনো দায়িত্বে নেই, এটা একটা ভিত্তিহীন কথা।
উনি তো দাবি করছেন IT সেলে আছেন এবং বিজেপির দায়িত্বে আছেন।
IT সেলের কোন জায়গায় কোন, ওনাকে লোকসভা ভোট থেকে, লোকসভা ভোটের 2 মাস আগে থেকেই ওনাকে দেখা গেছে, তার আগে বা তারপরে কখনো ওনাকে দেখা যায়নি।
উনি কি বিজেপির কেউ নয়?
উনি বিজেপির কেউ না। আর সব থেকে বড় কথা হচ্ছে অভিষেক চ্যাটার্জির বাড়ি ব্যারাকপুরে, বাড়ি ব্যারাকপুরে, কিন্তু সে জয়েন হতে আসছে কোথায়? শিউলিতে। এখানেই তো প্রমাণ হয়ে যাচ্ছে।
তাহলে 1000 কর্মীর যে কথা বলা হচ্ছে।
এটা পুরোপুরি মিথ্যাচার। হ্যাঁ, জয়েন করেছে, যেটা আমি বললাম, আগেও বলেছি, এখনো বলছি, আদি তৃণমূল নব্য তৃণমূলে জয়েন করেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।